হ্যালো এভরিওয়ান, আমি Mustari Afrin। এই ভিডিওতে আমি কথা বলবো Danish Language স্কুলগুলোর সিস্টেম নিয়ে, যে আমরা বলি PD 1, PD 2, PD 3, module 1, 2, 3, আরো কত হাবিজাবি। তো এই জিনিসগুলোর একটা ওভারভিউ আমি এই ভিডিওতে দিব। Prøve i dansk, এটার মানে এটাকেই বলা হয় সংক্ষিপ্তে পিডি। তো ওইটার মধ্যেই পড়বে PD 1, 2, 3 হাবিজাবি হাবিজাবি। তো prøve শব্দটার ইংরেজিতে হইতেছে টেস্ট, যেটা বাংলাতে আমরা বলতে পারি পরীক্ষা। আর i dansk, ই মানে হইতেছে ভিতরে, ইন the, R dance মানে ড্যানিশের পরীক্ষা বা ড্যানিশ ল্যাঙ্গুয়েজের পরীক্ষা। তো এখানে আমি টোটাল ওভারভিউটা একটা সামারি ছবি এখানে দেয়া আছে। তো ফার্স্টে এই যে PD 1, আচ্ছা Prøve i dansk যে 1, এটা হইতেছে PD 1। Prøve i dansk 2, এটা হইতেছে PD 2। Prøve dansk 3, এটা PD 3। Studieprøven, এটা আসলে একটু স্পেশাল, এটাকে অনেকে PD 4 বলে। এটা সাধারণত সবার লাগে না, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে এটা স্টুডি প্রোভেন বা PD 4টা লাগে। তো কাদের লাগে এটা নিয়ে আমি আরো আলোচনা করব। আচ্ছা, তারপর PD 1, 2, 3 সবগুলো যে লেভেল বা পিডি গুলো আছে, এগুলাতে module আছে 1, 2, 3 এরকম 6 module করে, আর শুধুমাত্র লাস্টটাতে 5। আচ্ছা, তো এই মডিউলগুলো অনেকটা সেমিস্টারের সাথে আমরা তুলনা করতে পারি, যে ফার্স্ট সেমিস্টার, সেকেন্ড সেমিস্টার, বিষয়টা এরকম। তো প্রত্যেকটাতে 6টা module করা আছে। তারপরে আরো দেখি, ও আচ্ছা, এখানে আরেকটা জিনিস যে এখানে কিন্তু যখন PD 1 pass, PD 1 এর PD 3, sorry, PD 3 এর module 1 পাস করতেছেন, তাহলে সেটা A1 ধরতেছে, 2 পাস করলে A2 ধরতেছে, আর module 5 এটা পাস করলে B2 ধরতেছে। তো এটা হইতেছে CEFR level. তো CEFR level কি জিনিস এটা আমি দেখাইতেছি, এই যে ইউরোপিয়ান কমন ফ্রেমওয়ার্ক রেফারেন্স। তো এই যে এই লেভেলগুলো আছে, আমি এটা IELTS এর সাথে তুলনা করে দেখাইতেছি। যদি আমি B2 লেভেলের হই, মানে B2 যদি কমপ্লিট করি, এটার মানে হইতেছে কম্পিটেন্ট লিমিটেড ইউজার, যেটা IELTS এ 6, 6.5 এরকম একটা লেভেল। আর বাকিগুলো তো আছে যে A1, B1, এগুলোর সাথে IELTS এর তুলনা।
Admission requirement, admission requirement যে PD1 বা D1, DU1 মানে হচ্ছে ডান্সকে উলডান্সে ইট বা প্রথম লেভেল যেটা 1 দেখাইছিলাম আমি, তো আর ফয় ডান্স 1 মানে PD1, এটাতে কারা যাবে? এদের টার্গেট গ্রুপটা হইতেছে লিমিটেড ফর্মাল অথবা নো ফর্মাল এডুকেশন, লিমিটেড অথবা ফর্মাল এডুকেশন মানে যেটাকে বলতে পারে আমরা মূর্খ, কখনো পড়ালেখাই করে নাই, জানে না, এই টাইপের লোকজনকে PD1-এ দিবে। এদেরকে শেখানো হবে basic language skill, introduction to, মানে এটা আসলে কিছু শেখায়, মানে কিছু বলতে কি একদম মূর্খদের জন্য। তো ফয় ডান্স 2, এটা হচ্ছে PD2। PD2-তে কাদেরকে কারা পড়ে? Those with moderate education, moderate such as vocational training আছে বা সেকেন্ডারি আছে, মানে SSC, HSC। তো আমি HSC বা SSC পাশ করা এই টাইপের লোকজনের জন্য, বা হালকা পাতলা পড়ালেখা জানা এই টাইপের লোকজনের জন্য হইতেছে PD2। তারপর হইতেছে PD3, ফয়োডান্স 3, এটাতে কারা যাবে? Individuals with higher educational qualification, মানে আপনি অনার্স মাস্টার্স করা আছে, অনার্স মাস্টার্স করা, তারপরে ইউনিভার্সিটি ডিগ্রি আছে, এই টাইপের লোকজনের জন্য হইতেছে PD3। তারপর আরো কিছু জিনিস আছে, advance language skill suitable for academic studies, professional environment, মানে আরেকটু একাডেমিক স্টুডেন্ট যারা বা প্রফেশনাল লেভেলে একটু হাই লেভেলের PD3টা। Placement into this levels typically involves assessment by language school determine the most suitable program based on your educational background and language proficiency. তো আপনি কোন লেভেলে যাইতেছেন, PD1 যাবেন না 2 না 3, বা কোন মডিউলে দিবে, এটার জন্য আলাদা একটা অ্যাসেসমেন্ট পরীক্ষা হয় বা একটা ইন্টারভিউ হয়। ওটা এডুকেশন বা আপনার ল্যাঙ্গুয়েজ প্রফিসিয়েন্সির উপরে নির্ভর করে। তো এটা নিয়ে আমি পরে আরো আলোচনা করতেছি। লাস্টে আরেকটা যে এক্সট্রা আছে স্টুডি ফয়, স্টুডি ফয় এটা হচ্ছে এডিশনাল একটা এক্সাম, এটা সাধারণত লাগে না, কিন্তু কিছু কিছু মানুষের লাগে। যেমন এটাকে PD4ও বলা হয়, স্টুডি ফয়ন। তো এটা কাদের জন্য দরকার হয়? এটা একটু অ্যাডভান্স লেভেলের জন্য দরকার হবে, মানে যে C1 level যদি যাইতে হয়। তো এটা দরকার হয় টেস্ট ফর একাডেমিক স্টাডিজ বা universities who want to study at university. যদি আপনি ড্যানিশ ইউনিভার্সিটিতে ড্যানিশ মিডিয়ামে, not English medium, এটা একটু বোঝা উচিত, ড্যানিশ মিডিয়ামে মানে আমরা যারা ইংলিশ মিডিয়ামে পড়ছি আমাদের IELTS দরকার হয়েছে, IELTS for IELTS হচ্ছে ইংলিশ মিডিয়াম স্টুডেন্টদের জন্য।
আর এই যে স্টুডি ফয়ও, এটা হইতেছে ড্যানিশ ইউনিভার্সিটি ড্যানিশ মিডিয়ামে পড়ার জন্য। এবং ডক্টরস অ্যান্ড প্রফেশনালস, মানে আপনি যদি প্রফেশনাল লেভেলে যান বা ডক্টরস হইতে চান, ডাক্তার হইতে চান, মানে অথরাইজেশন, ডাক্তার অথরাইজেশন চান ডেনমার্কে, তাহলে আপনাকে অনেক বেশি হাই স্কিলড হইতে হইব ড্যানিশ ল্যাঙ্গুয়েজে, মানে আপনি ড্যানিশটা খুব ভালো জানতে হইব, মানে C1 লেভেলের ড্যানিশ জানতে হইব, যেটা আইএলটিএস এর সাথে তুলনা করলে 7, 7.5 এই টাইপের। কেন ডাক্তারদের এই যে স্টুডি পয়েন্ট বা এত হাই স্কিল চাইতেছে, এটা কেন? তো এটার কিছু কারণ আছে, যেমন পেশেন্টের সেফটি। তো পেশেন্ট মানে একটা মানুষের জীবন নিয়ে ডাক্তাররা ডিল করে, এটা কিন্তু খুবই সেন্সিটিভ একটা বিষয় আসলে। এই যে এর জন্য না, আচ্ছা ডেনমার্কের ড্যানিশ পেশেন্টদের নিয়ে তারা ডিল করবে, তো তাদের একটা ক্লিয়ার কমিউনিকেশন স্কিলটা অবশ্যই দরকার। তাছাড়া তারা যদি ভাষাটা ভালো করে না জানে তাহলে দেখা যাবে ডায়াগনোসিস বা প্রেসক্রিপশন, তারপর ট্রিটমেন্ট, পেশেন্ট সেফটি অনেক কিছুতে অনেক মিসআন্ডারস্ট্যান্ডিং হইব, অনেক রিস্ক বাড়তেছে। Danish healthcare authorities ensure that foreign doctors speak, read, write Danish fluently before giving them a license. অতএব বিদেশি কোনো ফরেন ডক্টরস, বিদেশি আমরা বাংলাদেশে এর ভিতরে পড়ছি, কোনো বিদেশি ডাক্তারকে তারা লাইসেন্স দেওয়ার আগে অবশ্যই স্টুডি পয়েন্টটা কমপ্লিট করায়, মানে সে খুবই ভালো ড্যানিশ বলতে পারে, এরকম না হলে তাকে লাইসেন্স দেওয়া হবে না। আচ্ছা, এবার অ্যাসেসমেন্ট টেস্টে আসি, যে আমরা যে PD3, PD2 এতগুলা লেভেল টেভেল বলতেছি, মডিউল বলতেছি, এখানে অ্যাসেসমেন্ট আর প্লেসমেন্টের জন্য ইন্টারভিউ হয় বা পরীক্ষা হয়। আমি ইন্টারভিউ বলতে পারি, সাধারণত ইন্টারভিউ হয়, মাঝে মাঝে একটু রিটেন পরীক্ষাও নিতে পারে, ইন্টারভিউ হয় একটা বা একটা রিটেন এক্সাম নিবে। রিটেন বলতে ওরকম কঠিন রিটেন কিছু না, হয়তো বা একটুখানি কি বলে MCQ বা কিছু দিতে পারে। তো মূলত ইন্টারভিউ হয়, ইন্টারভিউতে তার অনেক কিছু জিজ্ঞাসা করা হয়। তো কি কি আছে যে ফোকাসটা করা হয় যে সে ড্যানিশ সম্পর্কে, ড্যানিশ ল্যাঙ্গুয়েজ সম্পর্কে কিছু জানে কিনা, যে তার লিসেনিং বা স্পিকিং বা রিডিং রাইটিং এগুলোতে তার দক্ষতা আছে কিনা, সেটার উপরে তাকে PD1 2 দিবে। সে যদি বিগিনার হয়, they may check if you know any Danish at all. যদি আপনি বিগিনার মানে একদম মূর্খ, তাদের জন্য তো PD1 আমি বলছিলাম। তো আপনি হালকা পাতলা মনে করেন মেট্রিক পাস বা ইন্টার পাস, আপনি ইংরেজিটা অত ভালো না, এইটা এরকম হইলে PD2, আর একটু হাই লেভেল মানে আপনি খুব এডুকেটেড, তখন আপনি PD3 দিবেন।
তবে আরো কিছু আছে যে if you have studied Danish before, they will test your current level. আচ্ছা, এইটা হইতেছে মডিউলের কথা, যে আপনি যেটা আমার ক্ষেত্রে হয়েছে যে আমি অলরেডি ড্যানিশ বলতে পারি, কিন্তু আমি কি আসলে খুব ভালো বলতে পারি না হালকা পাতলা ঠেললে ঠেললে বলতেছি, এটার উপর নির্ভর করে আমাকে মডিউলটা দিবে যে হ্যাঁ ও জানে কিন্তু ও পারে কিন্তু হালকা পাতলা। তো PD3 এর মডিউল হয়তো বা 2 বা 3 দিল, কিন্তু এটা ওদের অ্যাসেসমেন্ট একটা এক্সাম আছে যে ওরা আমাকে জিজ্ঞাসা করবে বা পরীক্ষা নেবে, তারপর আমাকে কোন মডিউলে দিবে এই জিনিসটা ওরা বের করে ওই অনুযায়ী। তবে হ্যাঁ, ল্যাঙ্গুয়েজ অ্যাসেসমেন্টে আরো একটা জিনিস আছে, ওদের অ্যাসেসমেন্ট ইন্টারভিউয়ে sometimes assess to determine if you can follow explanation in other languages, যে আমি কি অন্য ল্যাঙ্গুয়েজ পারি কিনা, যেমন জার্মান, ইংলিশ, স্ক্যান্ডিনেভিয়ান ল্যাঙ্গুয়েজ। যারা IELTS করা থাকে ও এল, তাদেরকে সাধারণত PD3-তে ডাইরেক্ট দেয়, কারণ IELTS বা যারা ইউনিভার্সিটিতে পড়তেছে, কারণ তার অলরেডি ইংলিশ জানা আছে। তা আমার এক ফ্রেন্ড ছিল যার IELTS করা ছিল না, কিন্তু জার্মান A1 level complete করা ছিল, যার ওকেও PD3-তে ডাইরেক্ট দেওয়া হয়েছিল, কারণ জার্মান ভাষাও এখানে বা অন্য নরওয়েজিয়ান ভাষা, নরওয়েজিয়ান বা অন্য কোনো ভাষা থাকলেও সেটাও ওরা হিসাবে ধরে। এর অর্থ আপনি অলরেডি কিছু ভাষা জানেন, সেজন্য আপনি সেটার জন্য আপনাকে মার্কস দেওয়া হইতেছে। তারপরে হ্যাঁ, আরেকটা ইম্পর্টেন্ট জিনিস, আপনি হয়তো বা সবকিছুই জানেন, স্ক্যান্ডিনেভিয়ান ভাষা জানেন, জার্মান জানেন, মানে আমার আরেক ফ্রেন্ডেরই কাহিনী হয়েছে, সে IELTS আছে, আমি কিন্তু তা সত্ত্বেও সে PD2-তে গেছে, কারণ PD2-তে ড্যানিশটা বেসিকটা একটু আস্তে আস্তে শেখানো হয়, আর PD3-তে একটু ফাস্ট যায়। তো ওর কাছে মনে হয়েছে যে না, ও PD3-তে এত দ্রুত পড়তে পারতেছে না, পড়ার প্রেশারটা একটু বেশি হয় PD3-তে, এটার জন্য সে PD2 নিছিল, বা ওর হাতে সময় আছে, ভিসা আছে, এরকম বিভিন্ন কারণে মানুষ অনেক সময় পিছায় যায়, মানে ইচ্ছা করে PD2 নেয়। আবার অনেকে আছে তাড়াহুড়ার জন্য PD3 নিতে পারে। তো এটা নিয়ে আমি আরো আলোচনা করতেছি। আচ্ছা, ডিউরেশন না, ডিউরেশন কত, এটা কেন দাগ উঠলো না? আচ্ছা যাই হোক, ডিউরেশন প্রত্যেকটা মডিউলে কত দিন লাগে? আমি তো PD2 3, আপনি যদি এখানে শুরু করেন আপনি কতদিন লাগবে, বিষয়টা এরকম। তো PD1-এ, আচ্ছা PD2 থেকে আমি শুরু করি। তো প্রত্যেকটা মডিউলে 2 থেকে 6 মাস লাগে, মানে এক একটা মডিউলে 2 মাস করে, আমি মিনিমাম ধরতেছি 2 মাস করে লাগে, তো 6 মাস মানে 6টা মডিউল, তো আপনি মিনিমাম 12 মাস বা 1 বছরের মতো লাগে যদি আপনি PD2 থেকে শুরু করেন। কিন্তু আমি যেটা করছি, আমি কিন্তু পার্সোনালি যেটা বলবো যে আমি PD3 থেকে ডাইরেক্ট শুরু করছিলাম, আমি এখান থেকে শুরু করছিলাম, আমি কিন্তু ওই 12 মাসে এখানে আমি বাচ্চা গেছে, আমি কিন্তু অনেক দ্রুত টানছি।
যার জন্য আমি এখানেই কি বলে শুরু করতে পারছিলাম। যাই হোক, কারণ আমি মানে যদি আপনার যেই কন্ডিশনগুলো বলছি যে আপনি আরো কিছু PD3 থেকে আপনি শুরু করতে পারবেন। তো অনেক আছে PD2 তে চলে যায়, মানে ওই যে স্লো পড়বে, একটু আস্তে ধীরে সুন্দর করে বেসিক শিখবে, তারা PD2 তে চলে যায়। কিন্তু একটা বিষয় সাবধান, PD2 তে গেলে আপনার সময়টা বেশি লাগবে PD2 তে। আচ্ছা, এটা আরেকটু ইম্পর্টেন্ট জিনিস যে ড্যানিশ যে ল্যাঙ্গুয়েজ কোর্স এটা ফ্রি, ঠিক আছে, কিন্তু এটা কিন্তু প্রথম 5 বছর মানে একটা সময় পর্যন্ত এটা ফ্রি। আর হ্যাঁ, ডিপোজিট দিতে হয়, it's not actually free. এখন কত জানি না, আমাদের সময় ছিল 2000 ক্রোনা, 2000 ক্রোনা ছিল আমাদের সময়, এখন আমি জানি না। ডিকেকে, এটা তো টাকার চিহ্ন হয়ে গেছে ডিকেকে। তো প্রথম 5 বছর এটা ফ্রি, এটা ডিকেকে দিতে হয়। কিন্তু আপনি পাশ না করলে কিন্তু আবার ঝামেলা আছে, পাশ না করলে রিফান্ড পাবেন না, রিফান্ডেবল যদি আপনি পাশ করেন। কিন্তু যদি আপনি এই দেশে কোনো কারণে 5 বছরের বেশি হয়ে যায়, তখন আপনি টাকা পে করতে হয়, মানে আপনার এটা ফ্রি থাকে না। যেমন অনেকে আমি পরিচিত আছে, যেমন পিআর পাইছে বা ডেনমার্কে, বাংলাদেশে অনেকে পিআর পাওয়া বা সিটিজেনশিপ পায়ে গেছে, তারপর পাসপোর্ট পায়ে গেছে, এরকম অনেকেই আছে। কিন্তু এরা 5 বছরের বেশি হয়ে গেছে বললে তাদের টাকা পে করতে হইতেছে। হ্যাঁ, প্রাইভেট কিছু স্কুল আছে, প্রাইভেট স্কুল যেমন অনলাইনে থাকতে পারে বা সরাসরি থাকতে পারে, এরকম আছে, ওগুলোতে তো অবশ্যই পে করতে হয়। আচ্ছা, ল্যাঙ্গুয়েজ স্কুলে যাওয়াটা কি ম্যান্ডেটরি? আর এটা কি ডিরেক্টলি কোনো এক্সাম দেওয়ার সিস্টেম আছে কিনা যে ল্যাঙ্গুয়েজ স্কুলে না গিয়ে? হ্যাঁ, এরকম আছে, একটা টাকা ফিস দিয়ে, এটা বর্তমানে হ্যাঁ 1500 বা সামথিং, 1500 প্লাস। এটা স্কুল ভ্যারি করে যে কত দিতে হইতেছে। যে সরাসরি এক্সাম দেওয়ারও সিস্টেম আছে, যে PD2 PD3 এই এক্সামগুলো না সরাসরি দেওয়ার সিস্টেম আছে। কিন্তু সরাসরি না গিয়ে স্কুলের সাথে পড়তে পারলে আসলে ভালো হয়। তো এটা যার যার উপর নির্ভর করে, কারণ অনেক সময় আছে যে আপনার ভিসা শেষ বা আরো অনেক কারণে, বা আপনি হইতে পারে যে অনেক দিন ধরে আছেন, আপনি অলরেডি ড্যানিশ ভাষাটা খুব ভালো পারেন, তো সেক্ষেত্রে যে আপনি ড্যানিশ ভাষা পারেন, আপনি স্কুলে যেতে চাইতেছেন না, এই ধরনের ক্ষেত্রে অনেকে ডাইরেক্ট পরীক্ষা দেয়। এরকম অনেক কারণে অনেকে ডাইরেক্ট পরীক্ষা দেয়। তবে যদি সম্ভব মানে সবচেয়ে ভালো হয় যদি স্কুলে যান, ল্যাঙ্গুয়েজ স্কুলে। কিন্তু আপনি ল্যাঙ্গুয়েজ স্কুল না গিয়েও কিছু সিস্টেম আছে যেখানে আপনি ডাইরেক্ট পরীক্ষা দিতে পারবেন টাকা দিয়ে। আজকে এই পর্যন্তই, অনেক বক বক করলাম, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। Bye bye.